আসসালামু আলাইকুম, kamruns kitchen-এ সবাইকে স্বাগত। এখানে একদম মাঠের টাটকা বুটের শাক, ছোলা বা বুটের শাক রান্না করব। তো আমি বেছে ধুয়ে নিয়েছি, এবার শাকগুলোকে কাটবো, কেটে নেব। শাকগুলো এবার কাটবো। কাটার জন্য দুই হাতে টাইট করে শাকগুলোকে ধরতে হবে। এইভাবে শাকগুলোকে ধরতে হবে, একটু টাইট করে ধরলে শাকগুলো কাটা ভালো হয়। আমি হাতে খুব সুন্দরভাবে ধরে নিয়েছি, এবার শাকগুলোকে কাটবো। এইভাবে খুব সুন্দর করে চিকন করে কাটতে হয়। বুটের শাক যত চিকন হবে খেতে তত ভালো লাগবে। এই শাক কিন্তু একটু সাবধানে কাটতে হবে, হাত কেটে যাওয়ার ভয় থাকে। শাকগুলো কাটা হয়ে গেছে, এবার রান্না করে নেব। কড়াইতে দিয়ে দেবো সরিষার তেল, এখানে দিয়ে দেবো রসুন, একদম থেতো করে নিয়েছি। দিয়ে দেবো পেঁয়াজ কুচি, মরিচ, আদা, এখানে একদম থেতো করে নিয়েছি আদা। বুটের শাকে আদা দিলে খেতে খুবই ভালো লাগে, আপনারা অবশ্যই দিবেন, তাহলে বুঝতে পারবেন। এবার একটু লাল করে ভেজে নেব পেঁয়াজ, মরিচ, আদা, রসুন সব কিছুকে। এখানে দিয়ে দেবো কিছুটা কলাইয়ের ডাল, 2 চা চামচ মতো। আপনারা অবশ্যই এইভাবে কলাইয়ের ডাল, আদা, রসুন দিয়ে বুটের শাক রান্না করে খেয়ে দেখবেন, অসম্ভব মজা লাগে খেতে। সবগুলো খুব সুন্দর ভাজা হয়ে গেছে, এবার শাকগুলো দিয়ে দেবো। দিয়ে দিলাম লবণ। এবার শাকগুলোকে খুব ভালো করে লবণ আর মশলার সঙ্গে মিশিয়ে নেব। এই শাক রান্না করতে বেশি সময় লাগে না, খুব বেশিক্ষণ রান্না করলে খেতে ভালো লাগে না, খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়।
দেখুন শাকটা একদম নরম হয়ে গেল। এবার এখানে আমি একটু চালের গুঁড়ো দিয়ে দেবো। শাকে একটু আটা দিতে হয়, আমি একটু আটা দিয়ে দিলাম। আটাটা অবশ্যই গুলে দিতে হবে, আমি পানি দিয়ে গুলে দিয়েছি। এবারে 1 মিনিট মতো শাকটাকে ঢাকা দিয়ে সিদ্ধ করব। ঢাকা দিয়ে 1 থেকে 2 মিনিট মতো সিদ্ধ করে নেব। এবার ঢাকনাটা তুলে নেব। দেখুন 1 মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম, খুব বেশি রাখা যাবে না। শাকটা আমার খুব সুন্দর হয়ে গেছে। শাকটা আমার হয়ে গেছে। এবার আমি একটা গোল হাতা নিয়েছি, হাতা দিয়ে একটু উঠে নেব। শাক এইভাবে একটু ঘুটে নিতে হবে। আপনারা যদি ভাজা করেন তাহলে তো ঘোটার প্রয়োজন নেই, আটা দেওয়ারও প্রয়োজন নেই। শাকটা একদম রান্না রেডি, আমি নামিয়ে নেব এবার। দেখুন শাকটা নামিয়ে নিয়েছি, দেখতে কতটা সুন্দর লাগছে, দেখুন কতটা লোভনীয়, আর খেতে তো দুর্দান্ত হয়েছে। এবার একটু কাঁচা তেল দিয়ে দেবো শাকের উপরে। শাকে কাঁচা তেল খুব ভালো লাগে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।